তাদের বাড়িতে বাড়ির জন্যে লালিশ দিয়েছে,
বাচ্চার জন্য
বাচ্চাকে আনতে হবে।
বাচ্চা নিয়ে আছি মা।
আর তাকে তো বলেছিল কি সাতটা ফল, গায়ের ময়লা, জিভের ময়লা, দিন বাচ্চার দোষ কাটানো হবে।
আর মা ওই স্বপ্ন দেখছে কি থানে পয়সা ফেলছি কেন মা?
মা আর করে মনে কর মা দেখা দিচ্ছে তাকে, টাকা বস করিয়াছে আর মা দয়াময় তাকে দেখা দিচ্ছে, তাকে ভালো হবে ওই জন্যে দেখা দিচ্ছে।
হুম তাহলে মা শনিবার আসবো নাকি?
হ্যাঁ, জিভের ময়লা বিছানা টাকা যখন উঠবে, পায়ের ময়লা আর জিভের ময়লা তুলে দিবে,
সাত রকম ফল
আর সাতটা ফল। যেখানে মৃত্যুর ভাত বার মাটির গেলাস আর একটা মাটির প্রদীপ গড়িয়ে নিবি, ডিঙকে ওখানে দিয়ে আসবি, তাহলে দেখবি তোর বালক ভালো হয়ে যায়।
আসবো।
আর একটা লালিশ আছে
ধারণ দিন দিয়ে বাচ্চাটাকে।
লজিপুর তার বাড়ি।
হ্যাঁ মা বলেন। আমার শরীরে তো খারাপ হয় না মা।